সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা বর্তমানে যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে আমবাড়ী হাট। তো এই আমবাড়ী হাট থেকে আমরা আপনাদের যে সকল গাভী গরু বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে, অর্থাৎ দেশাল গাভী গরু এবং বাছুর এগুলো একসাথে কত টাকায় বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো আপনাদের একটু দেব। এবং আমরা জানিয়ে রাখি এই আমবাড়ী হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং শুক্রবার। সোমবারে একটু ছোট আকৃতি, কিন্তু শুক্রবারে একটু বড় আকৃতির বসে আর কি। তো আমরা একটু দেখি, এই যে এ পাশে দেখছি একটা গরু আর কি, একটু জানবো। ভাই ভালো আছেন?
আচ্ছা ভাই, ভালো ভাই,
আচ্ছা, এটা দেশি না?
দেশি ভাই, বেটি ভাই, বেটি।
বাছুরটা কি বেটা না বেটি? বেটি। কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 37 ভাই।
37। গায়ে বাছুর 37।
60 বছরের 37।
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু দেয়?
1 থেকে 1.5 কেজি ভাই।
1 থেকে 1.5 কেজি। আর কয় দাঁত বয়স? 6 দাঁত বয়স। কত বললো?
32 কেজি ভাই,
32 পর্যন্ত বলে। 32-এ দিবেন না? আচ্ছা দর্শক, এই যে দেখেন, এই যে গাভীটি 6 দাঁত বয়স এবং বাছুরটি দেখায় 32,000 টাকা পর্যন্ত ওনাকে দাম বলছে, কিন্তু 32,000 টাকা উনি দিবে না আর কি। এ পাশে ভাই ভালো আছেন? এটা দেশি?
দেশি ভাই।
কয় দাঁত?
8 দাঁত।
8 দাঁত, মানে জোয়ান। আচ্ছা, এর বাছুর?
বাছুর বেটা।
বাছুরটা বেটা, দেশি?
না, সাইওয়াল।
শাহিওয়াল। বাছুরটা অবশ্যই শাহিওয়াল, বেশ সুন্দর টাইপের আর কি। দুধ কতটুকু?
দুধ 2 কেজি।
2 কেজি। কেমন দাম কেমন চাচ্ছেন?
দাম 50।
50। কত বললো?
47 48।
47 48 বলে। এই যে দর্শক এটি এবং এ বাছুরটি 47 48 বলে আর কি। আর বেচা বিক্রি কত ভাই, কত হলে দিবেন? 1-1.5 হাজার কম দিবে আর কি। দর্শক এই যে আমরা আপনাদের দেখাচ্ছি, এই যে এ পাশে। ভাই ভালো আছেন?
ভালো।
এটা আপনার বাছুর দেশি শাহিওয়াল, বেটা না বেটি?
হ্যাঁ, সাইওয়াল। বেটি বেটি।
বেটি। কয় দাঁত?
৮ দাঁত।
8 দাঁত। কেমন চাচ্ছেন?
দাম 46 আছে।
বেচা বিক্রি কেমন?
40।
40। কত বললো?
40 কয়, কাউ ভাঙ্গিরও কয়।
কেউ 40 ভাঙাইতে বলছে, 40 হলে বিক্রি করবে আর কি। দর্শক এই যে দেখাচ্ছি আমরা একটু চেষ্টা করছি খুব অল্প সময়ে অনেকগুলো গরু দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন আর কি।
দাদা
চাচা ভালো আছেন? একটু আপনার গরুটা দেখবো।
আছি বাবা।
এটা কয় দাঁত বয়স?
নতুন দিয়েন
নতুন জোয়ান। দুধ কতটুকু দেয়?
3 কেজি আমরা খিলাতে পারি না তো, খুব একটা 3 কেজি হয়, বেশি হবে।
খেলাতে পারলে 3 কেজি হবে, বেশি হবে। আর গায়ে বাছুর কেমন চাচ্ছেন?
60,000
60,000। বাছুরটা দেশি?
দেশি
দেশি। বেটা না বেটি?
বেটা
বেটা। কত বললো?
50 কষে 55 হলে দিয়ে দেবে।
50 বলছে, 55,000 হলে দিয়ে দেবে। এই যে দর্শক আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কি।
দিলি তো।
এ পাশে চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাবা, ভালো।
এটা আপনার কি দেশি না অন্য জাতের গরু?
হ্যাঁ,
দেশি। বাছুরটা বাছুরটা কি জাতের? ফ্রিজিয়ান বাছুরটা আমরা একটু দেখার চেষ্টা করি। এই যে বাছুরটা ফ্রিজিয়ান। দুধ কতটুকু দেয়? দুধ কতটুকু দেয়? 4 কেজি। তাহলে তো অনেক বেশি দেয়, তাহলে তো অনেক বেশি দেয়। এই যে দুধের ভাষাটা দেখ, 4 কেজি দুধ দেয় বলছে। কত দাম, কত রাখছেন? 62। কত বললো? 55, 55 বলে, 51, 52, 55, মানে 62 হচ্ছে আপনার দাম। ঠিক নাই আর কি। হ্যাঁ, এটা দর্শক আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি আর কি। এই যে গাই বাছুরগুলো কি দামে বিক্রি হচ্ছে সেটি।
আমারটা ফেলছি, এটা দিয়ে দে।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছো? এটা দিয়ে দে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা কেমন, কত চাচ্ছিলেন?
এটার দাম হলো 42,000।
42,000।
হ্যাঁ
এটা দেশি না?
দেশি আড়িয়া বাচ্চা, লাল।
আরিয়া বাচ্চাটা এটা?
হ্যাঁ হ্যাঁ
এটা বাচ্চা? আচ্ছা আচ্ছা। আর কত কত পর্যন্ত বললো?
40,
40 পর্যন্ত বলছে। এই যে আরিয়া বাচ্চাটা, এই যে দেশিটা। কতটুকু দুধ দেয়?
1.5 কেজি। দোকানদার দুধ দেয় 1.5 কেজি,
1.5 কেজি করে দুধ দেয় আর কি দর্শক, 1.5 কেজি। আর কয় দাঁত বয়স?
কেবল 2 দাঁত
2 দাঁত। আচ্ছা, এই ধরনের গরু আপনার কাছে পাওয়া যায় না?
যাবে।
আচ্ছা, একটু আপনার ফোন নাম্বারটা দিয়ে সহযোগিতা করবেন।
হ্যাঁ করবো।
একটু ফোন নাম্বারটা দেন আপনি।
0173 52
0173 52
99 161।
99 161।
হ্যাঁ
তো দর্শক, আমরা আপনাদের যে নাম্বারটি শোনালাম, ইনি আসলে এই গাভী গরু এবং বাছুর এগুলো উনি একটু দেখাশোনা করে আর কি। আপনারা ওনার কাছ থেকে ফোন দিয়ে এই হাটের যাবতীয় বিষয়ে জানতে পারবেন। আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ। আমারটা পাঠিয়ে দে।
আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে এ পাশে আমরা দেখছি কিছু বেশ সুন্দর টাইপের বাছুর এবং গরু আর কি, এগুলো আমরা একটু ধারণা দেবো আপনাদের। ভাই ভালো আছেন? এটা বাছুর, এটা গরু, জোয়ান, দেশি।
জোয়ান বেশি ভাই।
দুধ দেয় কতটুকু?
কিনে করবো ভাই
কেনা করে বলা যাবে না। আচ্ছা, কেমন চাচ্ছিলেন?
60,000।
60,000। বেচা বিক্রি কেমন?
ওই হালকা কিছু কমবে আর কি,
হালকা কিছু, মানে কত হলে একটু লাভ রেখে বলেন যে তখন ছেড়ে দেবেন।
মানে 58।
58,000 হলে ছেড়ে দেবে আর কি। দর্শক, এই যে আমরা গাভী গরুগুলো বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের একটু ধারণা দিচ্ছি। এই যে এ পাশে একটা গাভী গরু দেখছি, বাছুর। এটা কার? আপনার? কেমন চাচ্ছিলেন দাম?
হ্যাঁ
দাম কেমন চাচ্ছিলেন?
38,000,
31। কত পর্যন্ত বললো?
33, 34,
33, 34। আর আপনার বেচা বিক্রি কেমন?
আর 36 হলে দেবো।
36 হলে দিবেন আর কি। বাছুরটা তো দেশি না? আড়িয়া
না না
বকনা বাছুর। আর গাভীটা দাঁত কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। দুধ কতটুকু দেয়?
150 হয়।
1.5 কেজি করে দুধ দেয় আর কি। তো এই যে দর্শক 32, 33 বলে ওনাকে আর কি। আর 36 হলে দিবে উনি, যেটি বললো আমাদের। এই যে পাশে দেখছি ভাই, এটা আপনার?
হ্যাঁ
গাভীটা কি আপনার কয় দাঁত বয়স?
জন, বাছুরটা কতদিন বয়স?
মাস ছয় কোথায় হবে?
মাস 6 মতো হয়ে গেছে। এখনো দুধ খায়?
এখন গাই দুই নেই।
গায়ে দেওয়া হয় না এখন। কত চাচ্ছিলেন?
45,000।
কত বললো?
35, 36।
35-36 বলে দর্শক। এই যে দেখছি এটি এবং বাছুরটি 35-36 টাকা দাম বলে ওনারা।
এটার বাচ্চা কি?
আমরা
হ্যাঁ,
আমবাড়ী হাট থেকে আপনাদের এগুলো দেখানোর চেষ্টা করছি। চাচা ভালো আছেন?
ভালো আছি।
কেমন চাচ্ছেন গায়ে বাছুর? কত টাকা দাম?
এটার দাম চাচ্ছি 52 বা এটা বাকি
এটা গায়ে, এটা বাছুর 52,000 টাকা। কত বললো?
42, 40,
42-40। বেচা বিক্রি কেমন? কত হলে দিবেন?
45 হলে দেবো।
45,000 হলে দিয়ে দেবেন। এটি এবং এটি। দুধ দেয় কতটুকু?
দুধ 2 কেজি দেয়।
2 কেজি। কয় দাঁত বললেন?
জুয়ান
জোয়ান। আর বেটি, বেটি বেটা না বেটি?
বেটি বেটি বেটি।
বেটি গরু। দর্শক আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি আর কি এই হাট থেকে। চাচা ভালো আছেন? একাই দুইটা? একাই দুইটা নিয়ে আসছেন? ও বাহ, কেমন চাচ্ছেন গাই বাছুরে? যে এটা গায়ে এবং এটা বাছুর?
এটার দাম 36 কয়।
36। বাছুরটা কি বেটা না বেটি?
বেটি বেটি।
বেটি বাছুর। এই যে বাছুরটা। আর গাইটা দুধ দেয়? গাইটা
হ্যাঁ হ্যাঁ, 1.5 কেজি দুধ।
1.5 কেজি দুধ দেয়। 36,000 টাকা। কত বললো? কত বললো?
36।
দাম কত বললো আপনাকে?
36।
36। আপনি কত হলে বিক্রি করবেন?
42।
42। এ দর্শক এটি 42,000 হলে বিক্রি করবে আর কি। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি গাভী গরু বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো আপনাদের একটু দিচ্ছি আর কি। চাচা কেমন আছেন? ভালো আছেন? এটা কি আপনার বাড়ির?
গরুর মালিক নিয়ে উঠে গেল চা খাবার।
ও, বাড়ির মালিক গেছে, চা খাবা গেছে। আচ্ছা, তাহলে দামটা বলতে পারবেন না আমাদের?
না না, শুনি নেই, খালি কথা আপনি আসি চা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এ পাশে দেখছি এটার একটু আমরা দাম জানবো আর কি। ভালো আছেন ভাই?
এই তো আল্লাহ রাখছে ভালো।
গাভী গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, গাভি গরু।
গাভীর কি বয়স? জোয়ান?
জোয়ান।
দুধ দেয়
দেয় 1 কেজি 1.25 কেজি করে।
কতটুকু? 1 কেজি 1.25 কেজি। কেমন দাম কেমন?
ওই 32, 33।
32-33। দর্শক এই যে এটি বাছুরটা কি দেশি? বেটা না বেটি? এটা বেটি বাছুর। এই যে দেখছেন 32-33। কত বেচা বিক্রি? কত কত হলে দিবেন?
ওই 35, 36 হলে দেবো।
35-36 হাজার হলে দিবে আর কি। দর্শক এই যে দেখাচ্ছি আপনাদের, 35-36 হাজার হলে বিক্রি করবে। তো আমরা এই বর্তমানে আমবাড়ি হাটে অবস্থান করছি এবং দেশি গাভী গরুগুলো বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে সেটি আপনাদের একটু জানানোর চেষ্টা করছি। এটা কার? আপনার?
না, আমার না।
আপনার?
না না না।
আচ্ছা, না এটার। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আছি ভালো।
বাছুরটা কি জোয়ান? গরুটা কি জোয়ান?
হ্যাঁ হ্যাঁ, জুয়ান হয়েছে।
জোয়ান। বাছুরটা বেটা না বেটি?
বেটি।
বেটি। দুধ দেয় এটা?
দে দে ১.৫ সের।
কতটুকু? ১.৫ কেজি। কত চাচ্ছেন?
দাম চাইছি ৪৮,০০০, ৪৮,০০০।
বলছে কত?
৪৩ ৪৪ করেছে।
৪৩-৪৪ বলছে। ৪৩-৪৪ দিবেন না? না, কত হলে দিবেন?
৪৩ হলে দিব।
৪৫ হলে দিবেন? এই দর্শক ৪৫,০০০ হলে দিবে আর কি। এই হচ্ছে গাভী এবং বাছুর।